দাগ কমপ্লিট করব। তো 12 দাগের আছে এতে আছে এমসিকিউ, চারটে করে অপশান আছে, সেগুলো আমাদের টিক চিহ্ন দিতে হবে। প্রথমটা বলেছে x square minus 6x plus 2 is equal to 0, সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি নিচের চারটে অপশানের কোনটা হবে? তো এইখানে এই যে সমীকরণ আছে এটার থেকে আমরা দুইভাবে করতে পারি। একটা হচ্ছে শ্রীধর আচার্যের ফর্মুলা প্রয়োগ করে করতে পারি, দুটো বীজ আলাদা আলাদা বার করে নিয়ে তারপরে যোগ করতে পারি, অথবা আমরা যে সমীকরণের বীজদ্বয় যে দেওয়া থাকলে যে সূত্রটা হয় সেটাও অ্যাপ্লাই করতে পারি। তো এই হলো মূল সমীকরণ। আর সমীকরণের দুটো বীজ দেওয়া থাকলে যদি দুটো বীজ আলফা বিটা হয় তাহলে আমরা জানি যে x square minus alpha plus beta x plus alpha beta is equal to 0। তাহলে এই দুটো যদি আমরা কম্পেয়ার করি তাহলে দেখো এখানে alpha plus beta is equal to 6, তাহলে সহজেই আমরা এমসিকিউটা এটা চয়েস করতে পারছি। তাহলে এখানে বীজ দুটোর যোগফল কত না 6, অর্থাৎ অপশান সি হচ্ছে এখানে উত্তর। তো এবার দুইয়েরটা বলেছে x square minus 3x plus k is equal to 10। এই যে সমীকরণ, এই সমীকরণের দুটো বীজের গুণফল বলেছে -2, তাহলে সেখান থেকে আমাদের কে এর মান নির্ণয় করতে হবে। তো আমরা প্রথমে সমীকরণটাকে একটু সাজিয়ে নেব যে x square minus 3x plus k minus 10 is equal to 0, মানে এইটা হলো সি। অ্যাকচুয়ালি আমরা যদি a x square plus b x plus c is equal to 0 এই সমীকরণটার তুলনা করি তাহলে এইটা হচ্ছে সি, আর এখানে এ এর মান হচ্ছে 1, মানে 1 এক্স স্কোয়ার, এটা হচ্ছে এ, আর এইটা আমরা মাইনাস অফ -3 করলে তাহলে বিটা হচ্ছে -3, মানে বি হচ্ছে -3। তো এবার দেখো বলেছে সমীকরণের বীজ দুটির গুণফল -2, গুণফল মানে আমরা কি জানি সি বাই এ, তাহলে অতএব k minus 10 by a মানে 1 is equal to আমরা -2 লিখতে পারি, কারণ বীজ দুটোর গুণফল মানে c by a is equal to এইটা। তাহলে বা এবার কোনাকুনি গুণ করে দিচ্ছি, k minus 10 is equal to 2 একে 2 মানে -2, বা কে is equal to এখানে -2 আর এটা এবারে এলে +10, বা কে is equal to 8। তাহলে এখানে কে এর মান কত হলো 8। তো অপশান সিতে আছে 8, তাহলে সি হলো উত্তর। এবার তিনেরটা বলেছে a x square plus b x plus c is equal to 0, a not equal to 0। সমীকরণের বীজদ্বয় বাস্তব এবং অসমান হলে b square minus 4ac হবে, নিচের চারটে অপশানে কোনটা?
তো এই b square minus four ac জানো, এটা হচ্ছে নিরূপক। এই b square minus four ac যদি গ্রেটার দেন জিরো হয় তাহলে বীজদ্বয় বাস্তব অসমান হয়, আর b square minus four ac is equal to zero হলে বীজদ্বয় সমান হয়, লেস দেন জিরো হলে কোনো বীজ থাকে না। তাহলে এটা বুঝতে পারছো যে b square minus four ac greater than zero হবে, অর্থাৎ অপশান এ হবে এখানে উত্তর। এইটা হচ্ছে উত্তর। তো এবার চারেরটা বলেছে যে a x square plus b x plus c is equal to zero, এই সমীকরণের বীজদ্বয় সমান হবে। তাহলে বীজদ্বয় যদি সমান হতে হয় তাহলে আমরা জানি b square is equal to four ac হতে হবে, বা যদি আমরা ঘুরিয়ে লিখি মানে b square minus four ac equal to ac is equal to zero, মানে b square is equal to four ac, অর্থাৎ নিরূপকের যে ফর্মুলা আছে সেটা অনুযায়ী। তাহলে ফোর এসিটা আমরা এদিকে লিখলাম is equal to b square, বা c is equal to b square by four a। তো আমাদের যে অপশানগুলো সেগুলো সি দিয়ে দিয়েছে বলেই আমাদের এই সি মানটা বার করতে হলো। তাহলে c is equal to b square by four a, এটা আছে অপশান ডিতে, অর্থাৎ অপশান ডি হচ্ছে এখানে উত্তর। তো পাঁচেরটা বলেছে এবার three x square plus eight x plus two is equal to zero, এই সমীকরণের দুটো বীজ বলেছে আলফা এবং বিটা, যদি হয় তাহলে one by alpha plus one by bitter মান আমাদের নির্ণয় করতে হবে, এটার মান নির্ণয় করতে হবে। তাহলে যেহেতু দুটো বীজ আলফা এবং বিটা বলেছে তাহলে আমরা লিখতে পারি অতএব alpha plus beta is equal to minus b by a, minus b by মানে মাইনাস আট বাই তিন, আর আলফা বিটা সমান সি বাই এ মানে টু বাই থ্রি। এবার আমরা এটার মান নির্ণয় করব। তাহলে অতএব one by alpha plus one by beta is equal to লসাগু হচ্ছে আলফা বিটা, তাহলে এখানে হচ্ছে আলফা প্লাস বিটা। এবার মানটা আমরা যদি বসিয়ে দিই, আলফা প্লাস বিটা সমান কত, মাইনাস এইট বাই থ্রি by এখানে টু বাই থ্রি, মানে হচ্ছে কত না মাইনাস এইট বাই থ্রি, এটা যদি উল্টে যায় থ্রি বাই টু, তিন তিন কাটে দু চারে আট সমান মাইনাস চার। তাহলে অপশান সিতে আছে মাইনাস চার, তাহলে সিটা হচ্ছে উত্তর। এবার 12-র বিতে বলেছে সত্য মিথ্যা আমাদের যাচাই করতে হবে। প্রথম যেটা দিয়েছে x square plus x plus one is equal to zero, এই সমীকরণের বীজদ্বয় বাস্তব বলেছে। বীজদ্বয় বাস্তব হতে গেলে আমরা জানি নিরূপক মানে b square minus four ac, এইটা আমাদের জিরো হতে হয়। তো আমরা এখানে দেখে নিই বি স্কোয়ার মাইনাস ফোর এসির মানটা কি আছে। তাহলে এখানে বি মানে ওয়ান, তাহলে বি স্কোয়ার মানে one square minus four into a মানেও ওয়ান আর সি মানেও এখানে ওয়ান, তাহলে হচ্ছে ওয়ান মাইনাস ফোর মানে চার, এখানে গুণ করলে চার, তাহলে হচ্ছে মাইনাস তিন, মাইনাস তিন মানে লেস দেন জিরো, তাহলে জিরোর থেকে যদি ছোট হয় তাহলে সমীকরণের কোনো বাস্তব বীজ নেই, তাহলে বাস্তব বীজ নেই, অর্থাৎ আমাদের এটা বলেছিল সমীকরণের বীজদ্বয় বাস্তব, সেটা হচ্ছে মিথ্যা। এবার দুইয়েরটাতেও বলেছে যে x square minus x plus 2 is equal to 0 সমীকরণের বীজদ্বয় বাস্তব নয়। বাস্তব নয় মানে এখানে এর বীজদ্বয় বাস্তব বীজ নেই। তাহলে সেক্ষেত্রে আমাদের নিরূপক কী হবে, b square minus 4ac, সেইটা আমরা মানটা নির্ণয় করে দেখব। তাহলে এখানে বি দেখো, বি মানে কিন্তু এখানে -1, তাহলে -1-এর whole square minus 4 into a মানে কত 1 আর সি মানে 2, তাহলে হচ্ছে -1-এর হোল স্কোয়ার মানে 1 মাইনাস 4 দিয়ে 8, তাহলে হচ্ছে কত না -7। তাহলে যেহেতু -7 লেস দেন 0, তাহলে লেস দেন 0 মানে সমীকরণের বাস্তব বীজ নেই, অর্থাৎ এটা বলেছে যেটা সেটা হচ্ছে সত্য। এবার সির দাগে শূন্যস্থান পূরণ করতে হবে, তিনটে অঙ্ক দিয়েছে। সির প্রথমটা বলেছে 7x square minus 12x plus 18 is equal to 0, এই সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি এবং বীজদ্বয়ের গুণফলের অনুপাত। তো এখানে দেখো a is equal to actually 7, আমি লিখে নিচ্ছি সুবিধা হবে, b is equal to -12 R c is equal to 18। মানে আমরা যদি a x square plus b x plus c is equal to 0 এই সমীকরণ কম্পেয়ার করি, তাহলে এ সমান 7, বি সমান -12, সি সমান 18। তাহলে বীজদ্বয়ের সমষ্টি আমরা জানি কি না আলফা প্লাস বিটা, তাই এখানে সমষ্টি লিখছি, সমষ্টি is equal to বা বীজদ্বয়ের সমষ্টি is equal to minus of -12 by 7 মানে মাইনাস বি বাই এ, তাহলে এখানে হচ্ছে মাইনাসে মাইনাস প্লাস 12 বাই 7, আর গুণফল সমান সি বাই এ মানে 18 বাই 7। তাহলে এইটা হলো বীজদ্বয়ের সমষ্টি, এটা হচ্ছে গুণফল, তাহলে এই দুটো অনুপাত, অতএব সমষ্টি is to গুণফল, সমষ্টি হচ্ছে 12 বাই 7 আর গুণফল হচ্ছে 18 বাই 7। তাহলে 7 7 কাটলো, 6 দিয়ে 12, 3 6 18, 2:3, তাহলে শূন্যস্থানে হচ্ছে 2:3। এবার দুইয়েরটা বলেছে a x square plus b x plus c is equal to 0, এই সমীকরণের ক্ষেত্রে একটা বীজ অপর বীজের অনন্যক বলেছে, তাহলে সেক্ষেত্রে সি সমান কত? তাহলে ধরি একটি বীজ আলফা, তাহলে অতএব অপর বীজ সমান ওয়ান বাই আলফা। তাহলে বীজদ্বয়ের গুণফল আমরা জানি সি বাই এ, তাহলে অতএব alpha into one by alpha মানে বীজদ্বয়ের গুণফল is equal to C by A, alpha alpha কাটলো, তাহলে এটা গুণ করলে এ is equal to C, মানে সি is equal to কত হলো, অতএব সি is equal to A, তাহলে শূন্যস্থানে কত বসবে এ। এবার তিনেরটা সির তিনেরটা বলেছে a x square plus b x plus c is equal to 0। এই সমীকরণের বীজদ্বয় পরস্পরের অনন্য হবে এবং বিপরীত চিহ্নযুক্ত হবে, হলে এ প্লাস সি সমান কত এটা আমাদের দেখাতে হবে। তাহলে ধরি এই সমীকরণের দুটো বীজ, ধরি সমীকরণটির দুটি বীজ আলফা ও -1 বাই আলফা, মানে বলেছে একটা বীজ অপরটার অনন্য হবে এবং বিপরীত চিহ্নযুক্ত হবে, এটা যদি প্লাস হয় এটা মাইনাস সাইন হবে। তাহলে সমীকরণের দুটো বীজ হলো একটা আলফা ও একটা -1 বাই আলফা। এবার আমরা জানি বীজ দুটোর গুণফল কি জানি, যে সি বাই এ, তাহলে আমরা লিখতে পারি অতএব alpha into -1 by alpha is equal to c by a, বা এই আলফা আলফা কাটলো, তাহলে এটা যদি এপারে আসে তাহলে minus a is equal to c, বা এটা ওপারে গেলে c plus a is equal to 0, তাহলে আমাদের পাচ্ছি কত না a plus c is equal to 0, তাহলে শূন্যস্থানে আমাদের বসবে 0।